পোস্ট করা ছিল। অতএব আপনারা জানেন যে ফরিদপুরে গতকালকে দুজন মুসলমানকে, তিনজন মুসলমানকে সেখানে ঘটনাস্থলেই পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেখানে আরো বেশ কয়েকজন মুসলমান আপনার আহত হয়েছে, খুব গুরুতর আহত অবস্থায় হাসপাতাল আছে, সেটারও কোনো খবর টবর কোনো কিছু নাই। এবং তাদেরকে মেরেছে হচ্ছে হিন্দুরা। তো আমাদের দেশের সংবাদ মাধ্যম, সংবাদপত্রের তো যেটা দেখলাম সেটা হচ্ছে যে ধরেন কোন এক জায়গায় যদি নাকি একটা বলাৎকারের ঘটনা ঘটে, সেটা যদি মাদ্রাসার কোনো শিক্ষক হয়, একদম শুরুতেই মাদ্রাসার শিক্ষকের নামটা দিয়ে তারপরে শুরু হবে। কোথাও যদি আওয়ামী লীগ, বিএনপি কিংবা এলাকার স্থানীয় যেই মানুষের ভেতরে কোন দল আছে সেটাও যদি হয়, সেই পক্ষের একটা পক্ষ যদি হিন্দু হয়, সেই ক্ষেত্রে হিন্দু নির্যাতন সেটা শুরু হয়। গতকালকের যে ঘটনা, সেই ঘটনাতেও শুরু হচ্ছে সবাই মানে পত্রিকাগুলো যারা নিউজ করেছে তারা সবাই লিখছে যে মন্দিরে আগুনকে কেন্দ্র করে সন্দেহভাজন দুজনকে পিটিয়ে হত্যা। তার মানে হচ্ছে মন্দিরে আগুনের ঘটনাটা ঘটেছে। এরপরে আমি আমার জায়গাটা আগে পরিষ্কার করে নেই, সেটা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে নির্যাতন হয় না, এটা আমি অস্বীকার করি না, অবশ্যই হিন্দুদের উপরে নির্যাতন হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে হিন্দুদের উপরে যে নির্যাতনগুলো হয়, সেই নির্যাতনগুলো কি আসলে মানে মুসলমানরা যে তুই হিন্দু এই জন্য তোর উপরে নির্যাতন, মানে এরকম হয়? যারা কিনা সমাজে একটু দুর্বল তাদের উপরে ওই সমাজে যারা একটু প্রভাবশালী আছে তারা নির্যাতন করে। এটা মুসলমানদের উপরেও করে, হিন্দুদের উপর। মানে ধরেন আমার কথা বলি, আমি নিজেই তো এখন আসলে মানে নির্যাতিত, তাই না? আমার মতো এরকম অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশে নির্যাতনের শিকার হচ্ছে এবং তারা নাইনটি নাইন পার্সেন্টই, তারও বেশি মুসলমানই তো সবাই। এখন এই মুহূর্তে তো বাংলাদেশে মুসলমানরাই সংখ্যালঘু এবং তারাই নির্যাতনের শিকার হচ্ছে। অতএব নির্যাতনের শিকার হইলেই সেটা হিন্দু নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন। আমি আবারও বলছি, আমি বাংলাদেশে হিন্দুদের উপরে যেখানে নির্যাতন হোক সেটার প্রতিবাদ জানাই, আমি সেটার পরিত্রাণ চাই এবং হিন্দুদের উপরে যে নির্যাতন হয় সেটা স্বীকার করেই কথাগুলো বলছি।
গতকালকের ঘটনায় আমি যতটুকু সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমি আজকে বলেছিলাম যে আমার এখানে আমি আমার ফেসবুকে আপনাদেরকে কানেক্ট করব, আমি লিংক দিয়ে দিব। এবং আপনাদের কাছে অনুরোধ, যারা ওই ঘটনা নিয়ে জানেন, যারা ফরিদপুর অথবা তার আশপাশের কোনো এলাকায় আছেন, তারা একমাত্র আমার live এ ঢুকবেন। এবং live এ ঢোকার পরে আরেকটা পরামর্শ হচ্ছে যে মানে এখানে ঢুকে আমার সাথে ব্যক্তিগত কোনো আলাপ করার দরকার নাই, আমাকে আপনারা ভালোবাসেন আমি জানি, এগুলো বলে সময় নষ্ট করার দরকার নাই, কারণ অনেক মানুষ তাদের গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দিয়ে তারপরে live টা দেখবে। তো আমি live লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ঢুকবেন। এবং আবারও বলছি যে যারা প্রাসঙ্গিক এই বিষয় নিয়ে জানেন, সেটা তার বাড়ি ফরিদপুর হতে পারে বা অন্য জায়গায় হতে পারে, কিন্তু বিষয়টা নিয়ে জানেন এরকম মানুষজনই live এ যুক্ত হবেন আশা করি। এখন যেটা বলছিলাম যে যতটুকু এই ঘটনা নিয়ে জানলাম সেটা হচ্ছে যে এখানে একটা স্কুলের ভবন ভবনের কাজ চলছিল এবং সেখানে কিছু লোকজন, আওয়ামী লীগের কিছু লোকজন ওই কন্ট্রাক্টরের কাছে চাঁদা চাচ্ছিল এবং যথারীতি আওয়ামী লীগের যেই ব্যক্তি সে ব্যক্তি হিন্দু ধর্মাবলম্বী এবং ওই এলাকাটা নাকি খুবই হিন্দু অধ্যুষিত একটা এরিয়া এলাকা এবং ওই পুরো গ্রামের ভেতরে তিন চারটা পরিবারের বাইরে নাকি আর মুসলমান নাই, সবই হিন্দু তারা। এখন তাদেরকে ওই চাঁদা দেয়া হয়নি বলে তাদের সাথে একটা বাকবিতণ্ডা হয় কন্ট্রাক্টরের সাথে, এবং ওই কন্ট্রাক্টরের যেই লেবাররা সেখানে কাজ করছিল, অর্থাৎ নির্মাণ শ্রমিক যারা কাজ করছিল, তাদের সাথেও ওই গ্রুপটার একটা দ্বন্দ্ব হয়। এরই জের ধরে তারা লোকজন নিয়ে এসে তাদেরকে পিটিয়ে মারে এবং পিটিয়ে মারার পরে যখন দেখে যে তিনজন ওইখানে স্পট ডেথ ছিল, তখন তারা সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা গিয়ে মন্দিরে তারপর আগুন লাগায়। আমি আমার পক্ষ থেকে আমার যতটুকু জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার নিশ্চয়ই এইসব পোস্টগুলো আপনাদের চোখে পড়েছে। এবং তার চাইতেও ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে যে হিন্দু কিছু সংগঠনই এটার সত্যতা যাচাই করছেন এইভাবে। তাদের বিভিন্ন ফেসবুক পোস্ট যদি আপনাদের চোখে পড়ে থাকে, বিভিন্ন হিন্দু সংগঠনগুলো তারা নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে যে হিন্দুরা সবাই এক হও, তিন মোল্লা দিয়ে ফরিদপুরে শুরু হয়েছে, এভাবে চলতেই থাকবে, জেগে ওঠো, এই সেই নানান ধরনের কথাবার্তা তারা বলছে। তো আমি জানি না এটার আসলেই ঘটনা কি ঘটেছে, যাই ঘটুক সেটার বিচার হবে কিনা সেটাও জানি না। আমার যেই চেষ্টা সেটা হচ্ছে যে আপনাদেরকে সত্যটা যদি জানাতে পারি, যাদের সাথে কথা বলবো তারা নিশ্চয়ই এটা বলতে পারবে। আমি প্রথমেই পিই নামে একজনের একজন যুক্ত হয়েছেন, আমি আপনাকে আনমিউট করতে বলবো, বলে আপনি শুরু করতে থাকেন। আর যিনি কথা বলবেন লিভ নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম। ভাই ইলিয়াস ভাই আপনাকে অনেকদিন ট্রাই করছি কিন্তু আপনাকে সঙ্গে আসতে পারিনি।
জি।
আমি খুব আজকে খুব
আজকে এসেছে। জি জি বলেন।
আপনাকে অনেক আমি ভালোবাসি, ঠিক আছে?
Thank you ভাই। জি।
তো আহ, এই ফরিদপুরের ঘটনা, আমার বাড়ি কিন্তু ওইদিকেই, আমার বাড়ি কিন্তু রাজবাড়িতে, গোবিন্দ গোবিন্দ দাদার বাড়ির কাছেই বাড়ি।
আচ্ছা, ওকে।
গোবিন্দ দাদা দেখলাম টকশোতে উনি বলতাছে, অনেক কিছুই বলতাছে। তা উনি যে সমস্ত কথাগুলো বলছে উনি সম্পূর্ণ ওনাদের পক্ষেই বলতাছে, দেখলাম বলতাপি বলে উনি কথা বলতাছে।
হুম।
তো আর এইসব কথা বলে কি আর হবে বলেন? আমাদের মেন কাজ আমি নিজে আমি নিজে দেখছি, আপনি যেরকম বলছেন যে ওই মানে অনলাইনে সবকিছু বলা যায় না, তারপরে বলতে হয়। আমি নিজে দেখছি এরা কি করছে, বিএনপি জামাত ক্ষমতা থাকাকালীন রাস্তাঘাট কাইটে ওনারা ব্লক করছে, প্রত্যেকটা জায়গা ঢাকার সাথে সংযোগ বিচ্ছিন্ন করছে। আমি নিজে দেখছি এইগুলো কাজ ওনারা করছে, বুঝছেন? তো বিএনপি জামাত কি পারলো না? নইলে মেন সমস্যা তো আমাদের মাদার অফ মাফিয়া।
না, আ- আ- আজকে কালকে যে ঘটনা, এটা নিয়ে আপনি জানেন কিছু? শুনেছেন কি আসলে ঘটনাটা কি ছিল?
এই বিষয়ে আমি ভালো একটা জানি না, কিন্তু আমি শুনতেছিলাম আর কি। তো আজকে আপনার সাথে অনেক কথা বলার জন্য অনেক চেষ্টা করলাম, তো দেখলাম যে আপনি লাইন দিলেন।
আচ্ছা, আচ্ছা, দেখেন আপনি আপনি যেহেতু এখানে বাড়ি, যদি কারোর কাছে এখানে আশপাশের কারোর ফোন নাম্বার থাকে, যদি জানেন আমাদেরকে আবারও যুক্ত হয়েন। আমরা শহীদ খান ভাইয়ের কা- শাহিন খান ভাইয়ের কাছে যাচ্ছি।
জি ভাই।
জি শাহিন খান ভাই, জি বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমি আমার পরিচয় দিচ্ছি। আসলে আমি একটা এখানে বাংলাদেশে এই মুহূর্তে বর্তমানে একটা জাপানি ভাষার স্কুলের আমি একজন শিক্ষক।
আচ্ছা।
আহ, তো আসলে আপনাকে বিভিন্ন সময় অনেক সময় আপনাদের টক শো দেখি এবং কথাগুলো খুব অত্যন্ত মূল্যবান এবং সেই হিসেবে আপনাকে যুক্ত হওয়ার জন্য অনেক সময় অপেক্ষায় থাকি। আমি আসলে আজকের গত আজকের যে গতকালকের ঘটনা, ওই ঘটনাকে নিয়ে আমি তেমন কিছু জানি না, তবে আপনার সাথে যে কথাগুলোর মত বিনিময় বিভিন্ন সময় প্রেক্ষাপটে বলে থাকেন তার সাথে একমত পোষণ অনেক জায়গায় করতে হচ্ছে বিধায় আপনার সাথে একটা আগ্রহ ছিল। তো সেই প্রেক্ষাপট থেকে সেই প্রেক্ষাপটে বলবো যে আমাদের বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা মানে আসলে মুসলমান আমরা যারা, আসলে আমরা একটা ভীতির অবস্থানের মধ্যে থাকি, বর্তমানে অবস্থাটা এরকম।
আচ্ছা।
অনেক সময় দেখা যায় এমন একটা কথা বলে বসে, মানে তাদেরই বিশাল বড় লিঙ্ক, তাদের অনেক বড় কিছু ইত্যাদি ব্যাপার স্যাপার বলে। তখন আমরা নীরব থেকে বলি যে যখন দ্বিতীয় মহাযুদ্ধ ইয়ে উনিশশো সাতচল্লিশ সালের পরে যখন হিন্দুদের বাড়ির পাশ দিয়ে জুতাটা কান্দে নিয়ে ছাতিটা মাথায় নিয়ে যেতে হতো, হ্যাঁ, সেই কথাগুলো মনে পড়ে। তাহলে সেই সময়টা আমরা তাদের বাড়ির পাশ দিয়ে গেলে পায়ের জুতা খুলেও যেতে হতো, ছাতি পরে যেতে হতো, কিন্তু তারা এখন আমাদের দেশে জামাই আদরে আছে। তো সে সে মতো অবস্থায় মানে উল্টো আমরাই আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মতো আমরা মানে তাদের ভয়ে ভীতে থাকি। এবং অনেক লোক আছে যারা আহ বাংলাদেশে চাকরি করে বাংলাদেশে এসে এবং তাদেরকে জব নিয়োগ দেওয়া হয়েছে, অনেক তথ্য এগুলো আছে। এই জন্য মোট কথা হচ্ছে যে আপনি যে বিষয় নিয়ে এগুলো করেন এবং সবাইকে সবাই গাইডলাইন গুলো দেন, তো সেগুলো আসলে আমি খুবই আপনার পজিটিভলি দেখি।
জি, thank you. আমাদের ইঞ্জিনিয়ার সোহেল ভাই, জি সোহেল ভাই বলেন।
আসসালামু আলাইকুম,
আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি ভাই, কালকের বিষয় নিয়ে কিছু জানেন?
আসলে কালকের বিষয়ে তো এটা নিউজের মাধ্যমে জানতে পারছি, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে গোবিন্দ প্রামাণিকরা স্বীকৃত দেশদ্রোহী এবং স্বীকৃত আহ, বাংলাদেশের অখণ্ড ভারতের হয়ে কাজ করতেছে, বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, সেই দেশে এরকম অনেক ফরিদপুরের জন্ম হবে, এরকম অনেক ড্রামা নাটক জন্ম হবে ভাই। সুতরাং মানুষকে আগের থেকেই মানে মানুষের মনে এটা অবশ্যই আছে যে এরকম ঘটনা অনেক আসবে, আরো সামনের দিকে অনেক হবে। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মানুষ এখন আর এই স্বৈরাচারের আইন প্রয়োগকারী সংস্থার দিকে তাকিয়ে থেকে লাভ হবে না। যেখানে যেটা ধরা পড়বে প্রমাণ সহ অন্যায়টাকে জায়গা নগদে ওইটা বসায় দিতে হবে, অর্থাৎ হিট অ্যান্ড গো।
জি, আমরা একটু আর কাউকে ওই এলাকার কাউকে পাই কিনা সোহেল ভাই আজকে।
অন্যায় দেখবে ধরো।
হ্যাঁ
ওকে ওকে না আমি মানুষের, বাংলাদেশের যুব সমাজের প্রতি, যুব সমাজের প্রতি অর্থাৎ বাংলাদেশের ধারক বাহক এদের প্রতি আগ্রহ, এদের প্রতি একটা অনুরোধ এবং একটা ছোট তথ্য দিতে চাই। সেটা হচ্ছে এই ধরনের নাটক করে দেশের রাজনৈতিক আর্থসামাজিক প্রেক্ষাপট এবং ভারত বয়কট আন্দোলনের মতো এখন বর্তমানে যে সবচেয়ে হট আমাদের যুদ্ধ চলতেছে, আমাদের সবচেয়ে ভালো যুদ্ধ চলতেছে এখন ভারত বয়কট আন্দোলন। যদিও এটা মানে মনে হয় না যে এটা একেবারে যুদ্ধ যুদ্ধ, কিন্তু নিরস্ত্র যুদ্ধ এর চেয়ে ভালো কোনো যুদ্ধ হতে পারে না। ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট এবং ভারতের যে আধিপত্যবাদী যারা এখন বাংলাদেশে রিপ্রেজেন্ট করতেছে, যারা বসে বসে, এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে হিট এন্ড গো এর কোনো বিকল্প নাই। এবং ভারত বয়কটের মতো এত মানে পাওয়ারফুল আমাদের এখন মানে অন the ground ফিল্ডে এর চেয়ে ভালো কিছু আমাদের হাতে এখন নেই। আমাদের হাতে কোনো পারমাণবিক বোমও নেই, আমাদের হাতে কোনো ভালো মানে সংগঠনও নেই। আমাদের এখন আঠারো কোটি মানুষের মাঝে দেশের মধ্যে যারা বিশ থেকে চল্লিশের কোটায় বয়স আছে, এরাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। এবং এদের মাধ্যমে, আপনার মাধ্যমে এদের সবাইকে বলতে চাই যে ভারত বয়কট আন্দোলন সাথে সাথে ভারতের যেসব লেসপেন্সার বা এই দালালগুলো বাংলাদেশে আছে, যারা যারা অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে, এদেরকে যেখানে সুযোগ পাবেন সেখানে এদেরকে আউট, এদেরকে আউট মানে এদেরকে সমাজ, সংসার এবং পারলে জীবন থেকে আউট করে দিতে হবে। এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই এই দেশে, যারা দেশদ্রোহী আন্দোলন, দেশদ্রোহী কাজে লিপ্ত আছে। যেমন গোবিন্দ প্রামাণিকের মতো লোক, ভিডিও আছে, ভয়েস আছে, এর চেয়ে অকাট্য প্রমাণ আর কি হতে পারে? সুতরাং আপনার মাধ্যমে আজকে একটা সুযোগ নিলাম, ভারত বয়কট আন্দোলন আরো চলবে এবং চলতে থাকবে, এবং যারা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সাথে সবাই যেন আমরা সহযোগিতা এগিয়ে আসি।
জি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, জি, জি। মামুন ভাই বলেন।
আসসালামু আলাইকুম elias ভাই, আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
জি।
সেই সাথে আমি আমি অল্প সময়ে আমার দেশবাসীর উদ্দেশ্যে, যারা আমাদের স্বাধীনতা পুনরুদ্ধারের সংগ্রামে বর্তমানে জড়িত আছে, সবার উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবো। তা হলো, বর্তমানে যে পরিস্থিতি দেখছি, আমাদের যে সংখ্যালঘু যাদেরকে বলা হয়, আসলে এরা সংখ্যালঘু না, এরা এখন সংখ্যাগরিষ্ঠ এমন ভাব দেখাচ্ছে তারাই সংখ্যাগরিষ্ঠ, আমরা সংখ্যালঘু। বিশ্বাস করবেন না elias ভাই, আমরা এই যে ভারত বয়কটের সামান্য একটা পোস্ট করলে, যেমন পেঁয়াজ নিয়ে একটা পোস্ট করছি যে আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ উৎপাদন
বিএনপি যে কখন কি করছে এটা আমরা বুঝে পাচ্ছি না। বিএনপি এত কেন বারবার নির্বাচনী রোড চাচ্ছে বলেন তো আপনারা? চলতি বছরে প্রায় ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা চায় বিএনপি। দলটি কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানিয়ে আসছে। বিরোধী অধিকাংশ রাজনৈতিক দলের একই দাবি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও এ ব্যাপারে স্পষ্ট করে কোনো বক্তব্য দেওয়া হয়নি। বরং সরকারের দু একজন উপদেষ্টার বক্তব্য বিষয়টিকে আরও ধোঁয়াচ্ছন্ন করে তুলে বলে অভিমত বিএনপির নীতি নির্ধারকদের।
এমন প্রেক্ষাপট রোডম্যাপ ঘোষণা ইস্যুতে ডিসেম্বর পর্যন্ত দেখতে চায় দলটি। সরকার এই সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ নিয়ে স্পষ্ট করে কিছু না জানালে আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি তুলবে এবং অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি ক্ষমতা নেওয়ার জন্য আসলে পাগল হয়ে গিয়েছে। গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল এরা সবাই মিটিং করে। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির এ সমস্ত কার্যকলাপ আপনারা কোন দিক ঘিরে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে বিএনপি বিএনপিকে নিয়ে টেনশনে রয়েছে, বিএনপি আসলে কখন কি করতে যায় বিএনপি সেটা বুঝতে পারছে না। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি আসলে কি করতে চায় বলেন তো আপনারা? প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই বলুন। বিচারের দাবি করেছেন ডক্টর ফরহাদ। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ফরহাদ ইতিমধ্যে বিচারের দাবি করেছেন আইনজীবী হত্যার, এবং খুব শীঘ্রই আমরা আশা করছি আইনজীবী হত্যার বিচার শুরু হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে কিভাবে নৃশংসভাবে ইসকন হত্যা করেছে আমাদের ভাই আইনজীবী ভাইকে চট্টগ্রামে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন বাংলাদেশে একটি সংগঠন, যে সংগঠন হলো ষড়যন্ত্রকারী সংগঠন, ষড়যন্ত্রকারী দুশ্মন, ইসলামের বড় দুশ্মন, সেই সংগঠন হলো ইসকন। প্রিয় দর্শক শ্রোতা, এই ইসকনকে নিষিদ্ধ করবে বাংলাদেশ থেকে খুব শীঘ্রই। আপনাদের সবাইকে আমি একটি কথা বলতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশের মাটি থেকে এই ইসকন খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি নিষিদ্ধ হতে চলেছে। এখন আপনারা এ বিষয়ে কেমন মতামত দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে আরও একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলার মাটিতে কোনো দুশ্মন যেন না থাকে, আর যদি দুশ্মন থাকে তাহলে ডক্টর ইউনূস যেন ক্ষমতায় না থাকে, আমাদের নতুন কোনো সরকার উপহার দেয়,
এমনটা মন্তব্য করেছেন মাহমুদুর রহমান।
বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদ ও সম্মানের সঙ্গে আছে জানিয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। মহান জুলাই বিপ্লবে প্রকৃত স্বাধীনতা লাভের মধ্য দিয়ে এবং শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতের হেজিমনির ও পরাজয় শুরু হয়েছে। আর এটা মেনে নিতে না পেরে ভারত পাঁচ আগস্টের পর থেকে নানা ষড়যন্ত্র করছে। বর্তমানে তারা সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ষড়যন্ত্রের অপচেষ্টা করছে, অথচ এদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদে আছে। এদেশের আলেম থেকে শুরু করে সংখ্যাগরিষ্ঠরা সবসময় তাদেরকে নিরাপত্তা দিয়ে আসছে। উল্টো দিকে ভারতের সাধুরা মুসলিমদের হত্যার দাবি করে। এই হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য। আজ সোমবার বিকেলে শহরের জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে ঐতিহাসিক শহীদি বাবরি মসজিদ দিবস উপলক্ষে আয়োজিত প্রতিবাদী সমাবেশে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুরাও এদেশের নাগরিক এবং তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া মুসলমানদের প্রকৃত কর্তব্য। তাই বাংলাদেশের হিন্দুদের দিকে না তাকিয়ে ভারতে মুসলিমদের দিকে নরেন্দ্র মোদীর নজর দেওয়া উচিত। মাহমুদুর রহমান বলেন, ভারতে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন সহ মসজিদ ধ্বংস করা হচ্ছে। যারা নিজের দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে তাদের কোনো রাজনৈতিক পরিষদের সদস্য ও কেন্দ্রীয় চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমুকে গ্রেফতার করেছে ডিবি। রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি প্রধান রেজাউল করিম মৌলিক বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে আমির হোসেন আমুর ব্যাংক হিসাব জব্দ করা হয়। একই সঙ্গে তার পরিবারের সদস্য ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব লেনদেন স্থগিত করা হয়। পাশাপাশি সব ব্যাংকের কাছে তাদের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে Bangladesh financial intelligence unit B F I U. গত আঠারোই আগস্ট দেশের সব ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ বিষয়ে নির্দেশনা দেয় বিএফআইইউ। চিঠিতে বলা হয়, আগামী তিরিশ দিন এসব হিসাবে কোনো লেনদেন করা যাবে না। শেখ হাসিনা সরকারের পতনের পর ঝালকাঠিতে বিক্ষুব্ধ জনতা তার বাড়িতে অগ্নিসংযোগ করে। এ সময় তার বাড়িতে থাকা দেশে বিদেশে অনেক মুদ্রা পড়ে যায়। পাঁচ আগস্টের পর থেকে এখন হত্যা মামলাসহ মোট পনেরোটি মামলা আসামি আমুর নামে। প্রিয় দর্শক শ্রোতা, এখন এই যে আমির হোসেন আমু গ্রেফতার হয়েছে, এখানে আপনাদের মতামত আশা করছি কমেন্টের মাধ্যমে।
মিথ্যার বেড়াজাল নির্মাণ করে বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ভারত, কিন্তু প্রযুক্তির যুগে তারা সফল হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শনিবার সাত ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি ছাত্র আন্দোলন আহত ব্যক্তিদের খোঁজ খবর নিতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের জন্য মায়া কান্না করছে পার্শ্ববর্তী দেশের রাজনীতিবিদরা, নীতি নির্ধারকরা এবং আরও অনেকেই, বিশেষ করে আত্মা বিক্রিকারী মিডিয়ার লোকজন।